আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, বছর ঘুরলেই গোটা দেশ জুড়ে লোকসভা নির্বাচন, আর মাত্র কয়েক মাস বাকি। রাজ্যে বিয়াল্লিশটি আসনের মধ্যে কংগ্রেস কটি আসন পাচ্ছে, কটি আসন পাচ্ছে তৃণমূল? তৃণমূলের সঙ্গে ফের আসন ভাগাভাগিতে কংগ্রেস, কার ভাগে কটা? দু হাজার চব্বিশে বিজেপির বিরুদ্ধে লড়াই কংগ্রেস যে তৃণমূল সঙ্গ পেতে পুরোপুরি প্রস্তুত তা এক প্রকার নিশ্চিত। প্রদেশ নেতাদের ক্রিয়া প্রতিক্রিয়া যাই হোক না কেন, একের পর এক বৈঠকে সে কথাই স্পষ্ট করে দিয়েছে কংগ্রেস হাইকমান্ড। রাজ্যে তৃণমূল সখ্যে কংগ্রেসের যত লোকসানই হোক না কেন তা এখন নিছকই অতীত। দু হাজার এক সালের বিধানসভা, দু হাজার উনিশ সালের লোকসভা এবং শেষবার দু হাজার এগারো সালের বিধানসভা ভোটে তৃণমূলের সঙ্গে জোটে গিয়েছিল কংগ্রেস। এর মধ্যে শেষবারে চৌত্রিশ বছরের বাম রাজত্বের অবসান ঘটিয়ে রাইটার্স বিল্ডিংয়ে বসে তৃণমূল এবং কংগ্রেসের সরকার। কিন্তু খুব বেশি দিন স্থায়ী হয়নি কংগ্রেস তৃণমূল সংসার, কয়েক মাসের মধ্যেই ভাঙন। যে বামফ্রন্টকে হারিয়ে রাইটার্স দখল তৃণমূলের সঙ্গে বিচ্ছেদের পর তাদেরই হাতে হাত রেখেছিল কংগ্রেস। তবে দু হাজার এগারো সালের পর থেকে কংগ্রেসের লোকসানের বহর যথেষ্ট। দলে দলে বিধায়ক সাংসদরা যোগ দিয়েছেন তৃণমূলে। আপাতত যা খবর, প্রদেশের কংগ্রেসের ভারীর অংশের মধ্যে যতই তৃণমূল বিমুখতা থাকুক না কেন, চব্বিশের ভোটে ফের এক মঞ্চে দেখা যেতে পারে দুই কংগ্রেসের নেতা নেত্রীদের। এখন প্রশ্ন শুধু একটাই, রাজ্যের বিয়াল্লিশটা আসনের মধ্যে কংগ্রেসের ভাগে কটা? কদিন আগেও বঙ্গ কংগ্রেস নেতাদের একাংশ বলাবলি করছিল প্রায় অর্ধেক না মিললে জোটের কোনো প্রশ্ন নেই। তবে সেটা শুধু কথার কথা, বা বলা ভালো ফাঁকা আওয়াজ। ইন্ডিয়ার জোট ঠেকাতে মমতা বন্দ্যোপাধ্যায় অপরিহার্য, সে কথা বিলক্ষণ জানেন রাহুল গান্ধীরা। তাই আসন সমঝোতা নিয়ে কংগ্রেসের আগাম কষে ফেলা কোনো অঙ্কই কালীঘাটে কঙ্কে পাবে না। ফলে তৃণমূলের কাছে কংগ্রেসের সম্ভাব্য কাঙ্ক্ষিত আসন সংখ্যা নামতে নামতে এখন এসে ঠেকেছে সাত অথবা আটে। বিয়াল্লিশটার মধ্যে কোন আসনগুলি চাইছে প্রদেশ কংগ্রেস, একথা নতুন করে বলার নয়। দু হাজার উনিশে জেতা বহরমপুর অধীররঞ্জন চৌধুরী এবং মালদহ দক্ষিণ আবু হাসেম খান চৌধুরী প্রার্থী দিতে চাইবে কংগ্রেস। দলের তালিকায় বাকি আসনগুলির মধ্যে রয়েছে দার্জিলিং, মালদহ উত্তর, মুর্শিদাবাদ, পুরুলিয়া এবং রায়গঞ্জ। এদিকে সেই কবে থেকে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা শুরুর ইঙ্গিত দিয়ে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা। ইন্ডিয়া জোটের শেষ বৈঠকে সময়সীমা বেঁধে দিয়েছেন এই কাজটি সেরে ফেলার জন্যে। এর আগে তিনি পনেরোই অক্টোবরের মধ্যে কংগ্রেসকে আসন সমঝোতা নিয়ে আলোচনা শুরুর বার্তা দিয়েছিলেন। দু মাসের বেশি সময় অতিক্রান্ত, এবার তিনি জানিয়ে দিয়েছেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভাগাভাগি আলোচনা চাই চাই। মমতা এখন প্রকাশ্যে সংখ্যা তত্ত্বের ধার না ঘেঁষলেও তার দলের ভিতরে যে আলোচনা চলছে না তেমনটাও নয়। তৃণমূল সূত্রের খবর, রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে কংগ্রেসকে চারটি আসন ছাড়তে আগ্রহী শাসক দল। এর মধ্যে দুটি যে বহরমপুর এবং মালদহ দক্ষিণ হতে পারে সেটাই বেশ স্পষ্ট।
বাকি দুটি নিয়ে সাসপেন্ড থাকছে। ওদিকে কংগ্রেসও ওদিকে কংগ্রেসও যে সাত থেকে আটে ওদিকে কংগ্রেসও যে সাত থেকে আটে অনড় থাকবে সেটাও নয়, দর কষাকষি চালাতে পারে মাত্র। সেক্ষেত্রে পাঁচ অথবা ছয়ের সমঝোতা হওয়াটাই অস্বাভাবিক নয়।